আন্তর্জাতিক সম্পর্কে একটা কথা বলা হয়, কোনো দেশ কোনো দেশের স্থায়ী বন্ধু হয় না। আন্তর্জাতিক ক্ষেত্রে দেশগুলির বন্ধুত্বতা এবং মিত্রতা নির্ভর করে সামরিক ও অর্থনৈতিক স্বার্থের ওপর। বর্তমানে বিশ্বের গুটি কয়েক দেশ ছাড়া ভারতের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখতে সব বেশি আগ্রহী, যার প্রধান কারণ হলো দক্ষিণ এশিয়ায় বাড়তে থাকা সামরিক উত্তেজনা, ভারতের বিশাল বাজার প্রভৃতি। তবে আজকের ভিডিওটিতে ভারতের এমন চারটি শত্রু দেশের নাম বলবো যেই দেশগুলি প্রথম থেকেই ভারতের শত্রু। এরূপ আলোচনা করলে আসে নাম্বার ওয়ান, পাকিস্থান। এই তালিকায় পাকিস্তানকে এক নম্বরে রাখার মধ্যে কোনো আশ্চর্য নেই, কারণ যে কোনো ভাষাতেই পাকিস্তানকে ভারতের শত্রু বলতে পারেন। ভারত ও পাকিস্তানের রাজনৈতিক ও সামরিক উত্তেজনার দীর্ঘ ইতিহাস রয়েছে। মূলত কাশ্মীরের মতো আঞ্চলিক বিরোধের পাশাপাশি ঐতিহাসিক ও আদর্শিক পার্থক্যের কারণে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্থান সৃষ্টির পর থেকে উভয় দেশের মধ্যেই কখনো ভালো সম্পর্ক ছিল না। পাকিস্থান রাষ্ট্র সৃষ্টির দিক থেকেই ভারতের বিরোধিতা ও ক্ষতি করার চেষ্টাই একমাত্র লক্ষ্য ছিল। নাম্বার টু, চীন। ভারতের এই প্রতিবেশী রাষ্ট্র গত কুড়ি বছরে আমাদের প্রতি তার আচরণে বারবার বদল এনেছে। চীন ও ভারত দুই দেশই উন্নয়নের পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে। তবে ভারত ও চীনের মধ্যে সীমান্ত বিরোধ রয়েছে, যার মধ্যে উনিশশো বাষট্টি সালের চীন ভারত যুদ্ধ অন্তর্ভুক্ত। যদিও তারা এই সমস্যাগুলি সমাধানের জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালিয়েছে, তবুও তাদের ভাগ করা সীমান্তেই মাঝে মাঝে উত্তেজনা দেখা দেয়। চীন ভারতকে অর্থ উৎপাদন এবং সস্তা মানব সম্পদের ক্ষেত্রেও তাদের প্রতিযোগী হিসেবে দেখে। এছাড়া পশ্চিমাদের সাথে ভারতের প্রেম, বিশেষ করে আমেরিকার সাথে চীনের সম্পর্ক নানাভাবে ক্ষতি করে। নাম্বার থ্রি, তুরস্ক। তুরস্কের সাথে ভারতের প্রধানত দুটি কারণে শত্রুতা। এক, কাশ্মীরের সম্পর্কে বিবৃতি। জম্মু ও কাশ্মীর ইস্যুতে তুরস্ক যেসব বিবৃতি দিয়েছে সেগুলোকে ভারত হস্তক্ষেপমূলক এবং এই বিষয়ে তার অবস্থানের পরিপন্থী বলে মনে করেছে। দুই, পাকিস্তানের প্রতি তুরস্কের সমর্থন, কারণ তুরস্কের সাথে পাকিস্তানের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং তাদের পতাকাও এক। আর ভারতের মুসলিমদের প্রতি নির্যাতনে কড়া সমালোচনা করেছেন তুরস্ক প্রেসিডেন্ট এরদোয়ান।
নাম্বার ফোর, মার্কিন যুক্তরাষ্ট্র। এটা আপনাকে অবাক করতে পারে, কিন্তু ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা এবং বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রেই কৌশলগত অংশীদার। তাদের সম্পর্কের ক্ষেত্রে ঐতিহাসিক পার্থক্য এবং চ্যালেঞ্জ রয়েছে, যেমন পারমাণবিক সমস্যা। উনিশশো আটানব্বই সালে ভারতের পারমাণবিক পরীক্ষার ফলে মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করে, যদিও পরবর্তী বছরগুলিতে সম্পর্কের উল্লেখযোগ্য উন্নতি হয়। ভূ রাজনৈতিক পার্থক্য। সন্ত্রাসবাদ মোকাবিলার মতো ক্ষেত্রেও ভারত ও আমেরিকার স্বার্থ অভিন্ন হলেও আফগানিস্তান ও পাকিস্তানের মতো আঞ্চলিক বিষয়গুলিতে তাদের দৃষ্টিভঙ্গির পার্থক্য রয়েছে।